চিলড্রেন অফ হেভেন, এটি ইরানের one of the best movie, যেটা কিনা অস্কারের জন্য নমিনেশন পেয়েছিল। আপনি যদি ব্যক্তিগত জীবনে অনেক হতাশায় ভুগে থাকেন অথবা আপনার অপ্রাপ্তির লিস্টটা যদি অনেক বেশি বড় হয়ে থাকে, তাহলে এই মুভিটি দেখুন, আপনার হতাশা কিছুটা হলেও কমে যাবে। তো চলুন মুভির মূল গল্পে যাওয়া যাক। আলী নামের ছোট্ট একটি ছেলে, সে একটি ছেঁড়া জুতো নিয়ে এসেছে মুচির কাছে সেলাই করতে। এই জুতোটি তার ছোট বোনের জুতো। এই জুতোটি এর আগেও অনেকবার সেলাই করা হয়েছে। এই ছেঁড়া জুতোটা নিয়েই মুভির মূল কাহিনী। আলী মুচিকে তার প্রাপ্য টাকা দিয়ে সেখান থেকে বের হয় আর সে কিছু রুটি কেনে বাসার জন্য। সে সেই সেলাই করা জুতোটি একটি মুদির দোকানের বাইরে রেখে সেই দোকানের ভিতরে প্রবেশ করে। সে দোকান থেকে বড় বড় আলুগুলো বাছতে শুরু করে আর তখনই দোকানদার তাকে বলে যে এই বড় আলুগুলো তোদের জন্য না, তোদের জন্য নিচের পড়ে থাকা আলুগুলো। ছোট্ট মানুষ আলী সেই আলুগুলোই আনতে যায়। আর অন্যদিকে দেখা যায় যে ময়লা আলাও সেই সব দোকানের সামনে চলে এসেছে। সে আলীর রেখে যাওয়া সেই ছেঁড়া জুতোটিকে আবর্জনা মনে করে সে তার ময়লার ব্যাগে নিয়ে নেয়। আলী যখন দোকানিকে তার আলুর ব্যাগটি দেয়, দোকানি তার কাছে টাকা চায়। আলী তখন বলে যে টাকাটা খাতায় লিখে রাখুন, আম্মু পরে দিয়ে দিবে। তখন দোকানি কিছুটা রাগান্বিত স্বরে আলীকে বলে যে তোর মাকে বলবি যে খাতায় আর লেখার এক পরিমাণ জায়গা নেই, বাকি টাকাগুলো যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিতে। আলী মন খারাপ করে যখন দোকানের বাইরে আসে তখন সে দেখতে পায় তার রেখে যাওয়া সেই জুতোটি আর সেখানে নেই। সে জুতোগুলো খুঁজতে থাকে আর এর ফলে সেখানে থাকা সবজিগুলো মাটিতে পড়ে যায়। তখন দোকানি বাইরে এসে তাকে খুব ধমক দেয় এবং বলে যে গরিবের বাচ্চা, তুই এসব কি করলি? আলী কিছুটা ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে বাসায় চলে আসে। সে বাসার দরজা খুলতেই দেখতে পায় যে তার ছোট বোন জোহরা তার জন্যই অপেক্ষা করছে। আলী ঘরে ঢোকা মাত্রই জোহরা তাকে জিজ্ঞেস করে যে ভাইয়া, তুমি কি আমার জুতোগুলোকে ভালোভাবে সেলাই করে এনেছো? আলী কথাটা কিছুটা এড়িয়ে যায় আর জোহরাকে বলে যে তুই এই আলুগুলোকে ভালোভাবে ছিলে ফেল। জোহরা তখন আলীকে আবারও জিজ্ঞেস করে যে ভাই, আমার জুতোগুলো কই? তখন আলী কিছুটা কাঁদো কাঁদো চোখে জোহরাকে বলে, আমি তোর জুতোগুলোকে সেলাই করেছিলাম, কিন্তু আমি দোকানের বাইরে রেখে আলু কিনতে ঢুকেছিলাম, কিন্তু হঠাৎ বাইরে এসে দেখি তোর জুতোগুলো সেখানে নেই। জোহরা তখন কাঁদো কাঁদো চোখে বলে যে ভাইয়া, এসব তুমি কি বলছো? আমার ওই একটাই জুতো, আমি কাল থেকে কিভাবে স্কুলে যাব? আমার তো আর কোনো জুতো নেই, এমনকি আমাদের বাবারও সামর্থ্য নেই যে আমাকে আর একটা জুতো কিনে দেওয়ার। আলী তার বোনকে বলে, কাঁদিস না বোন, আমি তোর জুতো খুঁজে নিয়ে আসবো, কিন্তু তুই প্লিজ মাকে কিছু বলিস না। এই বলেই আলী বাসা থেকে বেরিয়ে যায়। যাওয়ার পথে তার বন্ধুরা তার উদ্দেশ্যে বলে যে আলী, অন্য পাড়ার সাথে কিন্তু আমাদের খেলা রয়েছে। আলী কোনো উত্তর দেয় না। আলী সেই দোকানের সামনে চলে যায় আর সে তার বোনের জুতোটাকে সেখানে আবারও খুঁজতে শুরু করে। আর তখনই দোকানি এসে তাকে আবারও ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আলী মন খারাপ করে বাসায় ফিরছিল, তখন তাদেরই পাড়ার রহিম চাচা তাকে কিছু মিষ্টি দিয়ে বলে, এগুলো তোমার বাবাকে দিয়ে বলবে যে সামনে অনুষ্ঠান রয়েছে, সে যেন এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে। পরের দৃশ্যেই দেখা যায় যে আলীর বাবা সেই মিষ্টিগুলোকে গুঁড়ো করছিল। আর তখন আলীর মা আলীর বাবাকে বলে যে আজকেও বাড়িওয়ালা এসেছিল, সে ভাড়ার জন্য আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। তখন আলীর বাবা আলীর মাকে বলে যে তুমি কেন ওই খারাপ লোকটির সাথে ঝগড়া করতে গিয়েছো, আমি ওনার সকল টাকা পরিশোধ করে দিব।
এরপরই আলীর বাবা আলীকে ঝাড়তে শুরু করে। সে আলীকে বলতে থাকে যে তুই সারাদিন কোথায় ছিলি, তোর মা অনেক অসুস্থ, তুই তাকে কোনো সাহায্য না করে সারাদিন বাইরে টোটো করিস। গরিবদের সন্তানদের এত ঘোরাফেরা মানায় না। আলী বেচারা তার বাবার ঝাড়ি খেয়ে একদম থ মেরে বসে থাকে। বাচ্চা মেয়ে জোহরা যায় বাইরে তাদের কাপড় চোপড়গুলো নিয়ে আসতে। কাপড় নিয়ে ঘরে ঢোকার সময় সে বাইরে থাকা জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ সে তো তার জুতোটিকে এখনো খুঁজে পায়নি। কাল কিভাবে সে স্কুলে যাবে তাও সে এখনো জানে না। জোহরা ঘরে ঢুকলে তার মা তাকে বলে যে তুমি তোমার বাবার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসো। লক্ষ্মী মেয়ে জোহরা তার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। তার বাবা চা খেয়ে বলে যে আমার মায়ের হাতের বানানো চা সব থেকে বেস্ট। জোহরার বাবা জোহরাকে বলে যে মা, তুমি কি চায় চিনি দাওনি? তখন জোহরা বলে যে বাবা, আমাদের বাসায় তো চিনি অনেক দিন ধরেই নেই, কিন্তু তোমার কাছে এত চিনি, তুমি আমাদের একটু চিনি দিলে তো আমরা চা খেতে পারতাম। তখন জোহরার বাবা বলে যে এগুলো মসজিদের চিনি, তারা বিশ্বাস করে আমাদের কাছে দিয়েছে। মা জোহরা, আমানতের খেয়ানত কখনো করতে নেই। এই অভাবী বাবা তার মেয়েকে যে শিক্ষাটা দিচ্ছে তা হয়তো অনেক ধনী পরিবারও আমাদের সেই শিক্ষাটা পৌঁছে দিতে পারছে না। আপনার কি মনে হয় তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভাই বোন আলী এবং জোহরা খাতায় লিখে লিখে কথা বলতে থাকে। জোহরা লেখে যে ভাই, আমি কালকে কি পরে স্কুলে যাব? তখন আলী লিখে দেয় যে তুই কাল আমার জুতোটা পরে যাস। তখন জোহরা লেখে যে আমি কিন্তু বাবাকে বলে দেবো সবকিছু। তখন আলী উত্তর দেয় যে তুই প্লিজ বাবাকে কিছু বলিস না, কারণ বাবার কাছে কোনো টাকা নেই, দেখিস না ঘর ভাড়াও দিতে পারে না। জোহরা বলে যে তাহলে আমি তোমার জুতো নিয়ে গেলে তুমি কি পরে স্কুলে যাবে? তখন আলী বলে যে তুই স্কুল থেকে আসার পরে আমি সেই জুতো পরে স্কুলে যাব। আর আলী জোহরাকে ঘুষ হিসাবে একটি পেন্সিল দেয়। পরদিন সকালবেলা জোহরা আলীর জুতোগুলোকে পরে, কিন্তু সেই জুতোগুলো তার পায়ে অনেক ঢিলে ঢালা হয়ে যাচ্ছিল। সেই জুতোগুলো পরেই স্কুলে চলে যায় আর সে অন্যান্য বাচ্চাদের জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ তার জুতোটা ছিল খুবই পুরনো এবং অনেক ছেঁড়া ফাটা। তার নিজের কাছে অনেক লজ্জা লাগছিল। আজ তাদের স্পোর্টস ডে ছিল, সবাই লাফ দিচ্ছিল আর জোহরা মনে মনে বলছিল উপরওয়ালা ভালো জানে যে কপালে কি আছে। তখনই একটি মেয়ে হঠাৎ করে লাফ দিতে যেয়ে পড়ে যায়। তখন তাদের টিচার তাদেরকে বলে যে তোমরা এর পরের দিন থেকে স্নিকার পরে আসবে, তাহলে তোমাদের লাফ দিতে সুবিধা হবে। আর এটা দেখে জোহরার মন কিছুটা খুশি হয়ে যায়, কারণ তার ভাইয়ের জুতাটা ছিল তো একটি স্নিকার। অন্যদিকে আলী তার বোনের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ তার স্কুলের টাইম অনেক আগেই হয়ে গিয়েছে। জোহরা স্কুল শেষে দৌড়ে বাসায় চলে আসতে থাকে আর তারা পথের মধ্যেই তাদের জুতোগুলোকে অদল বদল করে নেয়। আলী খুব দ্রুত দৌড়ে স্কুলে ঢোকে, কিন্তু তার শিক্ষক দেখে ফেলে যে আলী অনেক লেটে স্কুলে ঢুকছে। আলী স্কুল শেষে বাসায় ফিরে আসলে জোহরা তাকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কি টাইমলি স্কুলে পৌঁছাতে পেরেছিলে? আলী বলে যে না, কিছুটা দেরি হয়ে গিয়েছিল, তুই এর পরদিন আরও একটু আগে বের হোস। তখন জোহরা বলে যে ভাইয়া, আমি স্কুল ছুটির সাথে সাথেই চলে এসেছি, এক সেকেন্ডও দেরি করিনি, এর থেকে আগে বের হওয়া আমার পক্ষে সম্ভব না। আলী বলে যে তুই মাকে কিছু বলিসনি তো আবার?
জোহরা বলে যে না ভাই, আমি কিছু বলিনি। জোহরা তাকে বলে যে ভাইয়া, জুতোগুলো ছেলেদের আর অনেক ছেঁড়া পাটা আর নোংরা, এই জুতো পরে যেতে আমার স্কুলে অনেক লজ্জা লাগে। আসো আমরা দুজনে মিলে এই জুতোটাকে পরিষ্কার করি। এরপরে দুই ভাই বোন ওই জুতোটাকে খুব ভালোভাবে পরিষ্কার করতে থাকে। এত যত্ন নিয়ে তারা ওই জুতোটাকে পরিষ্কার করে দেখে মনে হচ্ছিল এই ছেঁড়া জুতোটাই তাদের কাছে লাখ টাকার বস্তু। ধোয়া শেষে আলী জুতোগুলোকে রোদে শুকাতে দেয়। পরের দিশে দেখা যায় আলীদের পরিবার সবাই মিলে একসাথে খেতে বসেছে। আর আলীর বাবা বলতে থাকে যে আজ আলী এবং জোহরা অনেক কষ্ট করেছে, ওদের একটু ভালো খেতে দাও। তখনই টিভিতে একটি জুতার বিজ্ঞাপন চলছিল। জোহরার চোখ সেদিকে চলে যায়। রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। তখন জোহরা তার ভাইকে বলে যে ভাই, আমাদের জুতোগুলো বাইরে রয়ে গিয়েছে। তারা দ্রুত দৌড়ে যেয়ে সেই জুতোগুলোকে নিয়ে আসে। পরদিন জোহরা যখন স্কুলে যাচ্ছিল, সে একটি জুতোর দোকানের বাইরে দাঁড়িয়ে সুন্দর সুন্দর জুতোগুলোকে দেখতে থাকে। এরপরে সে স্কুলে চলে যায়। আজ জোহরাদের স্কুলে পরীক্ষা ছিল, কিন্তু সে বারবারই ঘড়ির দিকে তাকাচ্ছিল, কারণ আলীর স্কুলের টাইম হয়ে যাচ্ছিল। জোহরা সময়ের অনেক আগেই দ্রুত অ্যান্সার করে খাতা জমা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর সে প্রচণ্ড জোরে দৌড়াতে থাকে। দৌড়তে দৌড়তে এক পর্যায়ে তার একটি জুতা খুলে ড্রেনে পড়ে যায়। জোহরা পড়ে যাওয়া জুতোটিকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই পারছিল না। তাই সে কান্না করতে থাকে। আর তখনই পাশে থাকা এক ব্যক্তি এসে তাকে সাহায্য করে আর জুতোটিকে উঠিয়ে দেয়। জোহরা মন খারাপ করে তার ভাইয়ের কাছে ফিরে আসে আর সে তার পায়ের জুতোগুলোকে খুলে দেয় আর সে পাশে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আলী তাকে জিজ্ঞেস করে, কি রে, এত লেট হলো কেন তোর আজ? তখন জোহরা কাঁদতে থাকে আর বলতে থাকে যে আমি তোমার এই পচা জুতো পরে আর স্কুলে যাব না, আমার খুব খারাপ লাগে, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, আমি আজই বাবাকে বলবো আমাকে একটি জুতো কিনে দিতে। তখন আলী বলে যে খবরদার, এই কথা তুই বাবাকে কোনোভাবেই বলিস না, বাবার কাছে একটা টাকাও নেই, তুই বললে বাবা ধার করে তোকে কিনে দিবে। এরপরে আলী দৌড়ে তার স্কুলে চলে যায়। আলীর শিক্ষক আলীকে আটকায় আর বলে যে তোমার আজ এত লেট হলো কেন? আলী তখন বলে যে আমার বাসা অনেক দূরে, তাই লেট হয়েছে। তখন শিক্ষক তাকে বলে যে তোমার পায়ের জুতোগুলো কেন ভেজা? তখন আলী বলে যে স্যার, আমি ড্রেনে পড়ে গিয়েছিলাম। শিক্ষক বলে যে তাহলে তোমার প্যান্ট কেন ভেজেনি? আর শিক্ষক আলীর পকেট থেকে মোজা বের করে বলে যে তোমার শুধু কি জুতো ভিজেছে, মোজাটা ভেজেনি? যাই হোক, শিক্ষক তাকে ছেড়ে দেয়। আলী ক্লাসে চলে যায়। আজ আলীদের স্কুলের রেজাল্ট দেয় আর এতে আলী অনেক ভালো ফলাফল করে। আলী বাসায় ফেরার পথে তার বোন জোহরাকে একটি কলম দেয় আর তাকে বলে যে জানিস, আমি আজকে অনেক ভালো রেজাল্ট করেছি, তাই টিচার আমাকে এই কলমটি গিফট করেছে, তাই আমি এটি তোকে দিলাম। জোহরা আলীকে বলে যে ভাইয়া, আমি কিন্তু মাকে কিছুই বলিনি। পরদিন যখন জোহরা স্কুলে যায় তখন পিটি করার সময় সে অন্যদের জুতোগুলোকে খেয়াল করতে থাকে আর সে নিজের জুতোগুলোর দিকে তাকিয়ে অনেক কষ্ট পায়। আর তখনই হঠাৎ সে তার হারানো জুতোগুলোকে অন্য একটি মেয়ের পায়ে দেখতে পায়। সব স্টুডেন্টরা ক্লাসে ঢুকে যাওয়ার পর জোহরা লক্ষ্য করতে থাকে যে ওই মেয়েটা কোথায় যায়। জোহরা মেয়েটার পাশে যেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু তাকে সে কিছুই বলে না।
স্কুল ছুটি শেষে জোহরা ফলো করতে করতে সেই মেয়েটার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। অন্যদিকে আলীর আজও অনেক দেরি হয়ে যায় স্কুলে যেতে। আজ তাদের প্রধান শিক্ষক আর তাকে স্কুলে ঢুকতে দেয় না, তাকে বের করে দেয়। আর তখনই আলীর ক্লাস টিচার আসে। আলীর ক্লাস টিচার প্রধান শিক্ষকের কাছে রিকোয়েস্ট করতে থাকে যে আলী খুব ভালো ছেলে এবং খুব ভালো স্টুডেন্ট, আজকের মতো ওকে মাফ করে দিন। আর এরপরই আলীকে স্কুলে ঢুকতে দেওয়া হয়। স্কুল শেষে আলী এবং তার বোন জোহরা চলে যায় সেই মেয়েটির বাসায়, যার পায়ে জোহরা তার হারিয়ে যাওয়া জুতোটিকে দেখেছিল। তারা দুজন যখন ওই মেয়েটির বাসার সামনে যায় তখন তারা দেখতে পায় যে ওই মেয়েটির বাবা আসলে একজন অন্ধ মানুষ। তাই দুই ভাই বোন কিছু না বলেই সেখান থেকে বাসায় ফিরে আসে চুপচাপ, কারণ তারা মনে করছিল যে ওই মেয়েটির ওই জুতোটির প্রয়োজন তাদের থেকেও অনেক বেশি। ওই দিন রাতে আলীদের মসজিদে সেই অনুষ্ঠান হচ্ছিল। আলী তার বাবার কাজে সাহায্য করছিল। আলীর বাবার এক বন্ধু আলীর বাবাকে বলে যে আমি আর শহরে যেয়ে মালির কাজ করব না, তুমি চাইলে আমার যন্ত্রপাতিগুলোকে নিয়ে তুমি শহরে যেয়ে এই কাজ করতে পারো। আলীর বাবা জিনিসগুলো নিয়ে নেয় আর বাসায় ফিরে আলীর মাকে বলে যে কাল আমি শহরে যাব, দেখি কোনো মালির কাজ পাওয়া যায় কিনা, যার ফলে কিছু টাকাও হয়তো ইনকাম হবে আমাদের। পরদিন সকালে আলীর বাবা আলীকে নিয়ে সাইকেলে করে শহরের উদ্দেশ্যে রওনা হয়। তারা বাড়ি বাড়ি গিয়ে কলিং বেল টিপে বলতে থাকে যে কারো মালি লাগবে কিনা, কিন্তু সবাই তাদেরকে ফিরিয়ে দেয়। ক্লান্ত হয়ে তারা রাস্তার পাশে বসে থাকে। তখন আলী একটু পানি খাওয়ার জন্য একটি বাসার সামনে যায়, আর তখন স্পিকারে একটি বাচ্চার কণ্ঠ ফিরে আসে যে তোমাদের কি চাই। আলী তখন খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে যে আমরা হলাম মালি, আমরা বাগান পরিষ্কার করি, তোমাদের কি কারো বাগান পরিষ্কার করার জন্য আমাদের লাগবে? বাচ্চা মেয়েটি তখন বলে যে এ সকল বিষয় আমার দাদু জানে আর সে এখন ঘুমোচ্ছে। তখন আলী এবং তার ক্লান্ত বাবা বাসার দিকে ফিরতে শুরু করে, আর তখনই পিছন থেকে তাদেরকে ডাক দেয় সেই বাচ্চা মেয়েটি এবং তার দাদু। তারা বাগান পরিষ্কার করার কাজটি পেয়ে যায়। আলীর বাবা খুব সুন্দর করে বাগানটিকে পরিষ্কার করে আর আলী সেই বাচ্চাটির সাথে খেলতে থাকে। কাজ শেষে আলীর বাবা খুব ভালো একটি টাকা পায়। বাবা ছেলে খুব খুশি মনে বাড়ি ফিরতে থাকে আর তারা চিন্তা করতে থাকে তারা এই এতগুলো টাকা দিয়ে কি কি করবে। কিন্তু গরিব মানুষদের ভাগ্য যা হয় আর কি। তাদের সাইকেলটি ব্রেক ফেল করে তারা দুজন পড়ে যায় এবং তারা খুব ভালোভাবেই আহত হয়, আর তাদের সকল টাকা তাদের নিজেদের চিকিৎসার পিছনেই চলে যায়। পরদিন জোহরা যখন স্কুল থেকে ফিরছিল তখন তার ভাইয়ের দেওয়া কলমটি পড়ে যায়, আর সেই কলমটি খুঁজে পায় সেই মেয়েটি যে জোহরা জুতোগুলোকে নিয়েছিল। সে জোহরাকে পিছন থেকে অনেক জোরে ডাকে, কিন্তু জোহরা শুনতে পায় না। অন্যদিকে আলীদের স্কুলে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়, কিন্তু সেখানে বলা হয় যে দৌড়ে অংশগ্রহণ করতে হলে অবশ্যই ভালো জুতো লাগবে, যেটা কিনা আলীর ছিল না, যার ফলে তার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হচ্ছে না। পরদিন আলীর বোন জোহরা স্কুলে গেলে সেই মেয়েটি জোহরার কাছে তার কলমটি ফিরিয়ে দিতে আসে। তখন জোহরা লক্ষ্য করে সেই মেয়েটির পরনে নতুন একটি জুতো। জোহরা তখন তাকে জিজ্ঞেস করে যে তোমার আগের জুতোটি কি করেছো? সেই মেয়েটি বলে যে আমার আগের জুতোটি অনেক পুরনো হয়ে গিয়েছিল, ছিঁড়ে গিয়েছিল, তাই ফেলে দিয়েছি, আর আমার বাবা আমাকে নতুন একটি জুতো কিনে দিয়েছে। জোহরা নির্বাক হয়ে তাকিয়ে থাকে মেয়েটির মুখের দিকে, কারণ জুতোটা তো তার ছিল।
আর এই একটি জুতোর জন্য তারা দুই ভাই বোন যে কত কষ্ট করছে তার সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়েটি কখনোই বুঝতেও পারবে না। পরদিন আলী যখন স্কুলে যায় তখন নোটিশ বোর্ডে সে দেখতে পারে যে দৌড় প্রতিযোগিতায় প্রথম হবে সে এক মাসের ছুটি পাবে, সেই সাথে অনেক খেলার সরঞ্জাম পাবে। কিন্তু আলীর চোখ আটকে যায় তৃতীয় পুরস্কারের দিকে। সেখানে লেখা ছিল যে তৃতীয় হবে সে এক সপ্তাহের ছুটি পাবে আর সেই সাথে নতুন একটি জুতো পাবে। আলী তখনই দৌড়ে চলে যায় তাদের স্পোর্টস টিচারের কাছে। আলী যে তার টিচারকে অনেক রিকোয়েস্ট করতে থাকে যে স্যার প্লিজ আমাকে একটু দৌড়ের সুযোগ দিন, আমি অনেক ভালো দৌড়তে পারি। কিন্তু তার টিচার কোনোভাবেই রাজি হয় না। আলী তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, স্যার আমার তৃতীয় পুরস্কারটা খুব দরকার, আমার ছোট বোনের একটি জুতোর খুব প্রয়োজন। আলীকে কাঁদতে দেখে টিচারের মন কিছুটা গলে যায়। টিচার আলীকে বলে যে তার আগে আমি তোমার পরীক্ষা নেব যে তুমি কেমন দৌড়তে পারো। তখন আলী তাকে দৌড়ে দেখায় আর টিচার খুব ইমপ্রেসড হয়ে যায়, কারণ আলী তো সবসময় দৌড়ে দৌড়েই স্কুলে আসতো, যার ফলে তার দৌড়ের স্কিল অনেক ভালো হয়ে যায়। আলী খুশি মনে তার বাসায় ফিরে আসে আর সে তার ছোট বোন জোহরাকে বলে, জানিস বোন, আমি যদি স্কুলে দৌড় প্রতিযোগিতায় তৃতীয় হতে পারি তাহলে আমি তোকে একটি সুন্দর জুতো দিতে পারবো। তখন জোহরা আলীকে বলে যে তুমি প্রথম কেন হতে চাও না ভাইয়া? তখন আলী বলে, আরে বোকা, আমি যদি প্রথম হই তাহলে তো আমি জুতো পাবো না, তোর জন্য যে আমার এই জুতোটা অনেক প্রয়োজন। দেখিস বোন, আল্লাহ চাইলে তোর জন্য আমি নতুন জুতো নিয়েই বাড়ি ফিরবো। পরদিন সেই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। অনেক স্কুল থেকে অনেক বাচ্চারাই সেখানে এসেছে। দৌড় শুরু হয়ে যায় আর আলী প্রথমেই অনেক পিছনে পড়ে যায়। আর তখনই তার মনে পড়ে যায় সে তো তার বোনকে ওয়াদা করেছে যে সে তার জন্য জুতো নিয়ে বাড়ি ফিরবে। এই ভেবে আলী প্রাণপণে দৌড়াতে শুরু করে আর সে একে একে সবাইকে পিছনে ফেলে সামনের দিকে চলে যায়। দৌড় শেষ হয় আর টিচাররা এসে আলীকে ধরে ফেলে। তখন আলী টিচারদের জিজ্ঞেস করে, স্যার আমি কি দৌড়ে তৃতীয় হতে পেরেছি? তখন টিচাররা অনেক খুশি মনে বলে যে না বাবা, তুমি প্রথম হয়েছ। কিন্তু এটা শুনে আলী মোটেও খুশি হয় না। তার মন খুব খারাপ হয়ে যায়। সে পুরস্কার নেবার সময় তার চোখে পানি চলে আসে, কারণ সে তৃতীয় হতে পারেনি। সে তার বোনের জুতোটি নিয়ে বাড়ি ফিরতে পারবে না। আলী মন খারাপ করে বাড়ি ফিরে আসে। তার পায়ে অনেক ফোসকা পড়ে গিয়েছিল। সে পাগুলোকে পানিতে ভিজিয়ে রাখে আর না পাওয়া একটি নতুন জুতোর আক্ষেপ নিয়েই এই মুভিটি শেষ হয়ে যায় এখানেই। তো আপনাদের যাদের অনেক হতাশা এবং না পাওয়ার লিস্টটা অনেক বড়, একবার একটু ভেবে দেখুন। আপনি ঠিকই ইন্টারনেট কিনে আমার এই ভিডিওটি দেখছেন, তার মানে আমি ধরেই নিতে পারি যে আপনি তিন বেলা খাবার অন্তত অনেক নিশ্চিন্তভাবে খেতে পারছেন। কিন্তু পৃথিবীতে ঠিক একই সময় আপনার বয়সী অন্য অনেক মানুষই রয়েছে যারা একমুঠো খাবারের জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। সেই ক্ষুধার্ত মানুষগুলো যখন ক্ষুধা পেটে নিয়ে ঘুমাতে যাচ্ছে, তখন আপনি আমি দামি ফোন কেন কিনতে পারছি না, দামি বাইক কেন আমার নেই, এসব ভেবে নিজেদেরকে অনেক হতভাগ্য মনে করছি। আমরা যদি আমাদের উপরের মানুষগুলোর দিকে না তাকিয়ে একটু নিচের দিকের মানুষগুলোর দিকে তাকাই, তাহলে দেখবেন আমাদের হতাশার লিস্টটা একদম শূন্যতে চলে আসবে। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো এই এক্সপ্লেনেশনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইকের পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।